তো গতকাল থেকে আমি অপেক্ষা করেছিলাম যে আজকে তান্ডবের টিজার আসবে। তো তান্ডবের টিজার আজকে কেন আসলো না, এটা না আসায় কি তান্ডবের অনেক বড় ক্ষতি হবে না এটা গাদ্দারি হচ্ছে তান্ডব টিমের? তো এই সবগুলো বলবো এই ভিডিওতে, এবং কি বলবো যে আমার ফিলিংসটা কেমন যে তান্ডবের টিজার আজকে আসলো না সেটা নিয়ে। তো এইগুলো সব বলবো এই ভিডিওতে, তো আমার সঙ্গে থাকো। তো হে গাইস, আমি সফর। তো প্রথমে যদি বলি যে তান্ডব টিজার যদি আজকে না আসে তাহলে তান্ডবের জন্য কি ক্ষতিকারক? হ্যাঁ ভাই, তান্ডবের জন্য ক্ষতিকারক, কারণ তান্ডব সিনেমাটা রিলিজ হবে আজকে থেকে ভাই 18-19 দিন পরে। তো 18-19 দিন পরে যদি একটা সিনেমা রিলিজ হয়, সেই সিনেমাটা যদি টিজারই আমরা না দেখতে পারি একটা ফার্স্ট লুক বাদে, তাহলে সেই সিনেমাটার প্রমোশন ভাই ভালো করে হয় না। তো এটার প্রমোশন ভাই ভালো করে যদি না হয় তাহলে একটা সিনেমা ভাই সাকসেসফুলি অতটাও চলে না। যেরকম আমরা এক্সাম্পল হিসাবে দেখতে পাচ্ছি রাজকুমার এবং কি অনন্য মামুন ডাইরেক্টর দরদ সিনেমাটা। তো এই দুই সিনেমার অবস্থা দেখে আমরা বুঝতে পারছি যে মেগাস্টার শাকিব খান থাকলেও সেই সিনেমাটা ওপেনিং ভালো দেয়, এক সপ্তাহ ভালো চলে, 2 সপ্তাহ ভালো চলে, 3 সপ্তাহ ভাই ভালোই চলে, 4 সপ্তাহে যেয়ে ভাই সেই সিনেমাটা ধীরে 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 মানুষ ভাই কম হয়ে যায়। যদি একটা সিনেমার মেটেরিয়াল আমি না দেখাতে পারি যে যেটা দেখে ভাই পাবলিক সিনেমা হলে আসবে, যেরকম আমরা বরবাদে তুফানে দেখতে পারছি, প্রিয়তমায় দেখতে পারছি, সেরকম যদি আমরা না দেখাতে পারি তাহলে ভাই একটা সিনেমা দেখার জন্য মানুষের উৎসাহ থাকে না। তো সেই জন্যে বরবাদ টিম ভাই প্রমোশন না করলে বরবাদের অনেক বড় ক্ষতি হতে যাচ্ছে। আর আজকে যদি তান্ডবের টিজারটা আসতো ভাই, আজকে থেকে প্রমোশন আরম্ভ হয়ে যেত আর তান্ডবের হাইপ ভাই নেক্সট লেভেল একটা চলে যেত। তো সেই জন্য আমি বলছি যে তান্ডবের টিজার আজকে না আসায় ভাই তান্ডবের জন্য অনেক বড় ক্ষতি হতে যাচ্ছে। তো এখন যদি বলি এটা কি তান্ডব টিমের গাদ্দারি? হ্যাঁ ভাই, এটা তান্ডব টিমের গাদ্দারি, কারণ তান্ডব সিনেমাটা শুটিং এখন চলতেছে। শুটিং চলাকালেও ভাই আমরা তুফানের টিজারটা দেখতে পারছিলাম এবং কি বরবাদের টিজারটা দেখতে পারছিলাম। তো তান্ডবের শুটিং ভাই এখন চলতেছে, তাহলে তান্ডব শুটিং চলাকালীন এই ভাই তান্ডবের যেটা আমরা টিজারটা ভাই রেডি হয়ে গেছে, তাহলে টিজারটা ভাই ড্রপ করে দাও। ড্রপ করলে ভাই সেটা নিয়ে আলোচনা হবে, তোমাদের উপরে ভাই অংলিটা উঠবে না যে তোমরা টিজার দাও না ভাই, গান দাও না, ফটো দাও না। টিজারটা দিলে ভাই এটা নিয়ে 10 দিন আলোচনা হবে ভাই কমসে কম, তাহলে তোমাদের উপরে 10 দিন ভাই টাইম আসবে। 10 দিন পরে ভাই একটা সেকেন্ড লুক দিয়ে দিলে বা কিছু গান দিয়ে দিলে, তো এইভাবে তোমরা করো। এইভাবে করলে তোমাদের উপরে অংলি উঠবে না, তোমাদেরকেও কেউ গালাগালি করবে না যে তান্ডবের টিজার কই রায়হান রাফি ভাই, তান্ডবের টিজার কই রায়হান রাফি ভাই কি এখানে অনন্য মামুনের খাতায় নাম লেখাতে যাচ্ছে না এটা ভাই হিমেল আশরাফের রাজকুমারের মতন কি হতে যাচ্ছে রায়হান রাফি? তো এইগুলো প্রশ্ন ভাই রায়হান রাফিকে করতো না, এবং কি আলফাই এবং কি চুরকি এসবিএফ কে করতো না। তো এটা ভাই তান্ডব টিমের পুরোপুরি গাদ্দারি। তো এখন তান্ডব টিমের শুটিং চলছে ভাই শ্রীলঙ্কায়, থাইল্যান্ডে শুটিং করার কথা ছিল, কিন্তু সিনেমাটা ভাই আজকে 18 দিন পরে ভাই সিনেমাটা রিলিজ হবে। তো সেই জন্যে ভাই সিনেমাটা শ্রীলঙ্কায় এখন শুটিং করতেছে ভালো ভালো লোকেশনে। তো সেখানে কিছু ফাইটের সিকোয়েন্স থাকবে এবং কি কিছু রোমান্টিক গানের শুটিং করতে গেছে শ্রীলঙ্কা। এরপরে যদি বলি যে আমার কাছে কেমন লাগছে যে তান্ডবের টিজারটা আজকে আসে নাই, তো আমার কাছে ভাই অনেকটাই খারাপ লাগছে, কারণ তান্ডবের টিজারের জন্য ভাই আমি 2 দিন ধরে অপেক্ষা করেছিলাম যে তান্ডবের টিজার ভাই শুক্রবারে আসবে, কিন্তু ভাই শুক্রবারে তান্ডবের টিজার আসলো না ভাই। এটার জন্য ভাই আমি অনেকটাই আমার খারাপ লাগছে, এবং কি এটা নিয়ে আমি প্রচুর এক্সাইটেড হয়েছিলাম, এবং কি সকাল থেকে আমি এক্সাইটেড হয়েছিলাম যে তান্ডবের টিজার ভাই আজকে সন্ধ্যা 7টায় আসবে, কিন্তু ভাই আসে নাই, সেই জন্য ভাই আমি অনেকটাই দুঃখিত।
তো ওভারঅল তান্ডবের টিজার আজকে না আসায় তান্ডব টিমের জন্য অনেক বড় একটা ক্ষতিকারক হয়ে যাচ্ছে এবং কি তান্ডব সিনেমাটার জন্য অনেক বড় ক্ষতি হচ্ছে। ওভারঅল আমরা আশা করি যে এই সপ্তাহে তান্ডবের টিজার আসবে এবং কি তান্ডবের প্রমোশন বাই 15 দিন আগে থেকেই স্টার্ট হয়ে যাবে, এটা আমরা আশা করতে পারি। তো ওভারঅল তোমরা অবশ্যই বলে যাবে যে তান্ডব সিনেমাটা যদি আজকে বা এক সপ্তাহের মধ্যে টিজার না আসে, তান্ডব সিনেমাটার কি ক্ষতি হবে না হবে না, সেটা অবশ্যই বলে যাবে। আর আমার মতামতে ভাই, যদি এক সপ্তাহের মধ্যে তান্ডবের টিজার বা কোনো তান্ডব সিনেমার দিকে প্রমোশন মেটেরিয়াল যদি না ছাড়ে, তাহলে ভাই তান্ডবের অনেক বড় ক্ষতি হতে যাচ্ছে। তো এই মতামত নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে যাবে। আর যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে সেটা অবশ্যই অবশ্যই বলে যাবে কমেন্ট বক্সে, এবং কি ভিডিওতে একটা লাইক দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.